লালমনিরহাটে নির্বাচনী সহিংসতায় উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। রোববার রাতে Lalmonirhat-১ আসনের স্বতন্ত্র প্রার্থী শিহাব আহমেদের গাড়িবহরে হামলার ঘটনা ঘটেছে। রাত 10:30টার দিকে হাতীবান্ধা উপজেলার জোড়াপুকুর এলাকায় নির্বাচনী প্রচারণা শেষে ফেরার পথে এই হামলা হয়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী, একদল দুষ্কৃতিকারী অতর্কিতভাবে গাড়িবহর লক্ষ্য করে হামলা চালায়।
হেলমেট ছিল 6 জনের মাথায়, 3 রাউন্ড গুলি উপর দিকে ছুঁড়াই একজন রামদানা কি একটা হাতে আসিল, খালি কোপ, গাড়ির উপরে কোপ। আপনারা ওই যে গাড়িটা ওইখানে আছে। শিহাব আহমেদকে হত্যার উদ্দেশ্যে এই হামলা সন্ত্রাসীরা চালায়। শিহাব আহমেদকে হত্যা, পরিকল্পিতভাবে হত্যা।
ঘোড়া মার্কার প্রার্থী জনাব শিহাব আহমেদকে এই জোড়াপুকুর পার হয়ে আক্রমণ করেছে কে বা কাহারা, তার গাড়ি ভাঙিয়ে দিয়েছে এবং তার প্রতি আঘাত করেছে। আমরা প্রশাসনকে 1 ঘন্টা 20 মিনিট থেকে মোবাইল করি, এই প্রশাসন ফোন ধরে না। এরপরে ফোন ধরার পরে 10 মিনিটের কথা কয়ে 1 ঘন্টা কাটাইছে, কেবলমাত্র প্রশাসন আসলো। আমরা এটার বিচার চাই।
এতে প্রার্থীর ব্যক্তিগত গাড়ি ব্যাপকভাবে ভাঙচুর করা হয়। হামলায় শিহাব আহমেদ সহ তার সঙ্গে থাকা একাধিক নেতাকর্মী আহত হয়েছেন বলে অভিযোগ পাওয়া যায়। হামলার খবর ছড়িয়ে পড়তেই ক্ষুব্ধ সমর্থকরা রাস্তায় নেমে আসেন। দ্রুতই বুড়িমারী পাটগ্রাম মহাসড়কের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু হয়। এতে মহাসড়কের দুই পাশে আটকে পড়ে শত শত পণ্যবাহী ট্রাক ও যাত্রীবাহী বাস। দীর্ঘ যানজটে চরম ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। আহত অবস্থায় শিহাব আহমেদ বলেন, শান্তিপূর্ণ প্রচারণা শেষে ফেরার সময় পরিকল্পিতভাবে তাদের উপর হামলা চালানো হয়েছে। তিনি দাবি করেন, মাঠের পরিস্থিতি এমন থাকলে সাধারণ ভোটারদের ভোট কেন্দ্রে যাওয়াই ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে।
আমার পাটগ্রামে আজকে সরকারি হাটে আমাকে একবার আটকাইছে, আধা ঘন্টা আমার গাড়িটাকে আটকায়া কয়েকটা উচ্ছৃঙ্খল ছেলে খুবই রাগান্বিত এবং আমার উপর পারলে হামলা করে, এরকম একটা অবস্থা অনেকেই দেখছে। কয়েকবার ম্যাজিস্ট্রেটকে ফোন দিছি, ফোন দিয়ে বলছে দেখেন আমার উপর যে কোনো সময় হামলা হতে পারে, কারণ আমাকে দুইবার আজকে আটকাইছে। আমি তাদের কাছে সহযোগিতা চাইছি। আমি কিন্তু পাটগ্রাম থানার ওসিকে ফোন দিছি, উনি অস্বীকার করতে পারবে না দিনের বেলায়, কিন্তু কোনো পুলিশ প্রশাসন কেউ আমাকে প্রোটেকশন দেওয়ার জন্য আসে নাই। আমি এই তেলের পাম্প পার হচ্ছে, আমরা চিন্তা করলাম এটা তো আমাদের বাড়ি, এখানে আর সমস্যা কোথায়, কিন্তু আমার দুইটা গাড়ি থাকা, আমি পাম্প পার হয়ে একটু সামনে গেছি, আমরা গাড়ি স্লো যাচ্ছিল, পিছন দিক থেকে এসে অতর্কিতভাবে হামলা করছে। এখন পিছন দিক থেকে কে হামলা করলো, কেমনে করলো, এটা কেমনে দেখবো? আমরা নেমে হচ্ছে যে দৌড়াইছি সবগুলো লোক,
খবর পেয়ে হাতীবান্ধা থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। পরে এলাকায় অতিরিক্ত পুলিশ ও BGB মোতায়েন করা হয়। হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রমজান আলী জানান, প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে এবং হামলার ঘটনায় জড়িতদের শনাক্ত করে আইনি ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি চলছে। ঘটনাস্থলে এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আইনশৃঙ্খলা পরিস্থিতির উপর নজর রাখছে প্রশাসন।